Hello friends, welcome to my YouTube channel A G digital school. তো এ জি ডিজিটাল স্কুলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই বন্ধুরা। আজ আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় যে দুটো উপপাদ্য আসার চান্স সবথেকে বেশি আছে সেই দুটি উপপাদ্য কী কী। প্রথম উপপাদ্য বলছে উপপাদ্য নাম্বার আটচল্লিশ, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলি প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ, যেটা দুশো পঞ্চান্ন নাম্বার পেজ আছে। এরপরে উপপাদ্য বলছে উপপাদ্য নাম্বার উনপঞ্চাশ, পিথাগোরাসের উপপাদ্য। যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, যেটা দুশো পঁচাশি নাম্বার পেজ আছে। এই উপপাদ্য দুটি দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় আসার চান্স সবথেকে বেশি, তো তোমরা এইগুলি ভালো করে প্র্যাকটিস করবে। এছাড়াও কিছু এক্সট্রা সাজেশন তোমাদের জন্য দিয়ে দিচ্ছি, দেখে নাও। এরপরে উপপাদ্য বলছে উপপাদ্য নাম্বার চৌত্রিশ, কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, যেটা একশো তেইশ নাম্বার পেজ আছে। পরের উপপাদ্য বলছে উপপাদ্য নাম্বার বিয়াল্লিশ, যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুটি কেন্দ্র দুটি সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত হবে, যেটা দুশো পনেরো নম্বর পেজে আছে। এরপরে উপপাদ্য বলছে উপপাদ্য নাম্বার পঞ্চাশ, পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য। কি বলছে? যে কোনো ত্রিভুজের একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণটি সমকোণ হবে, যেটা দুশো ছিয়াশি নাম্বার পেজে আছে। তো বন্ধুরা, তোমরা এই পাঁচটা উপপাদ্য যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে দেখবে মাধ্যমিক পরীক্ষায় তোমাদের উপপাদ্য একশো পার্সেন্ট কমন এসেছে। তো তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবে আর কমেন্টে অবশ্যই জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য এরকম আরও অনেক অনেক ভিডিও অপেক্ষা করে আছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।